উপস্থিত সাঁইত্রিশতম বিষ্ণুপুর উৎসব কমিটির কর্মকর্তাগণ এবং এসডিও সাহেবকে Hosla এবং Shraddha র পক্ষ থেকে জানাই শীতকালীন প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও হার্দিক অভিনন্দন। আপনারা Hosla এবং Shraddha র ষাটোর্ধ্ব সদস্য সদস্যদের এই মঞ্চে নাটক করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা জানেন, স্বয়ং রামকৃষ্ণদেব বলে গেছেন, যাত্রা এবং নাটক লোকশিক্ষা দেওয়ার।
যাত্রা থিয়েটার নকশিকের বড় বাহন রে। একশো বক্তিমে শুনে জানা হয়, একবার একটা দেখলে তা মনের মধ্যে গেঁথে যায়।
তাই আপনাদের নিকট আমাদের বিনীত নিবেদন, আমাদের নাটকের বিষয়বস্তু মূল্যবোধের অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার সেই প্রচেষ্টা আমরা নিরন্তর চালাচ্ছি। তার সাথে আপনারাও সামিল হন এবং মনোযোগ সহকারে নাটকটি দেখুন এবং উপভোগ করুন। যদিও আমরা কেউই পেশাদার শিল্পী নই, আমরা সকলেই বয়োজ্যেষ্ঠ শিল্পী, তাই ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন। শুরু হচ্ছে আমাদের নিবেদন আলোর দিশা। আলোর দিশা, প্রযোজনা Hosla এবং Shraddha, রচনা পরিবেশনায় মিনতি দাসগিরি, পরিচালনা নিতাই রায়, চরিত্রায়নে বাবা নিতাই রায় চণ্ডীবাবু, মা রূপালী মিত্র চন্দনা, বড় ছেলে চিন্ময় দিলীপ পাল, ছোট ছেলে মৃন্ময় আনন্দ মণ্ডল, বৌমা কবিতা চট্টোপাধ্যায়, প্রতিবেশী সমাজসেবী অঞ্জলি দি মিনতি দাসগিরি, Hosla ও Shraddha র কর্ণধার শান্তনু মুখার্জি, পুলিশ ইন্সপেক্টর তারাপদ বাসানি, সঙ্গীতে নিতাই রায়। নমস্কার।
চন্দনা, একবার একবার এসো, বলি খবরের কাগজটা দিয়ে দাও দেখি, দেখি আজ আবার কি খবর বেরোলো সকালবেলা। কাশিটাও বড্ড বেড়েছে ঠান্ডাতে।
দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমার হাতে টিফিনগুলো ছেলেদের সাজিয়ে দিই, ওরা তো বেরোবে।
হুম হুম আচ্ছা, ও
একা হাতে আর কত করব বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি রান্নাঘর থেকে।
আচ্ছা এসো এসো।
হ্যাঁ দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ, তোমার কাশিটাও খুব বেড়েছে।
খুব বেড়েছে, খুব বেড়েছে। দাও দেখি, দেখি দেখি। সেই কোন সকালবেলায় উঠেছ? হ্যাঁ, তো বলি খাওয়া দাওয়া তো কিছু হয়নি, আর তোমাকে তোমাকে সাহায্য করারও তো আর কেউ নেই। হ্যাঁ, তুমি হচ্ছ বিনে পয়সায় এ বাড়ির এই রান্নাঘরের মাসি, আর আমি হচ্ছি এই বুড়ো বয়সে ঘরের বিনে পয়সার চাকর আর কি। সারা জীবন শুধু কষ্টই করে গেলুম, এখনো সুখের মুখ দেখলুম নে।
তুমি অদ্ভুত কথা বলছো। দায় কে আমাকে সাহায্য করবে? আছে তো একটি মাত্র ছেলের বউ, বড় বৌমা, সে তো অফিসে যাচ্ছে, তার আবার একটি ছেলে, সে স্কুলে পড়ে, তাকে আনা নেওয়া করতে করতেই সে হায়রান।
হ্যাঁ,
সে তো একবারে পরিষ্কার বলে দিয়েছে, আমি এখন রান্নাঘরে যাব না মা, আপনি রান্নাঘরের ব্যবস্থা নিন, যতদিন না ছেলের পরীক্ষা শেষ হচ্ছে আমি রান্নাঘরে যাব না।
কি বলেছে? ও বোঝো ঠেলা, বৌমা চাকরি করে।
এই রকম অবস্থা, কি করব? বৌমা চাকরি করছে, হ্যাঁ আমরা ধন্য।
মা, আপনি
হ্যাঁ
হ্যাঁ বাবা,
টিফিনটা ঠিক মতন গুছিয়েছেন তো?
হ্যাঁ মা, করে রেখেছি।
আজকাল যা রান্না করেন তো মুখে দেওয়া যায় না, কিন্তু কি করব, খেতে হয়। আর বাবা, আপনার কাশিটা বেড়েছে, আপনি কি সিরাপটা ঢক ঢক করে জলের মতন খেয়ে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বেড়েছে বাবা। হ্যাঁ,
আচ্ছা, আসলে ওষুধের দাম কত কি কিনতে হয় না তো জানবেন কি করে?
ও
মা, গরম জল করে দেবেন না, বাসক পাতা দেবে, চিবিয়ে খাবে, ওতেই কাশি ভালো হয়ে যাবে। আর আমি বেরিয়ে যাচ্ছি, এসে যেন দেখি আপনি ঘরের কাজ ঠিক ঠিক মতন করে রেখেছেন, নইলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে বলে
ঠিক আছে মা।
বৌমা।
দিচ্ছি।
বাবারে, এই এত কাজ করেও বৌমার এত ধ্যাতানি, কত সহ্য করব বলো তো? হ্যাঁ, এই বুড়ো বয়সে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলো,
বাবা বাবা, তোমার সাথে আমার একটু কথা ছিল, আজ কদিন ধরেই বলবো বলবো ভাবছি, কিন্তু বলে উঠতে পারছি না।
তুমি আবার কি বলবে? হ্যাঁ বলো।
তো এক কাজ করো বাবা, আমাদের এত বড় ভাঙাচুরো বাড়ি রেখে কি লাভ বলো তো?
মেনটেন্স করতে প্রচুর খরচ। তার চেয়ে বরং তুমি এক কাজ করো বাবা, এই ভাঙাচুরো বাড়িটা আমাদের দু ভাইয়ের নামে লিখে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা একটা প্রমোটারকে ডেকে একটা ফ্ল্যাট বানানোর ব্যবস্থা করি। প্রমোটার কিন্তু একটা করে ফ্ল্যাট দেবে, কিছু করে টাকা দেবে। তুমি একটু তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো না বাবা।
না
এ কি বলছিস বাবা,
হ্যাঁ, তুমি একটু মাকে রাজি করাও না।
না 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 না, এ আমার একবারে
হ্যাঁ, দেখো বাবা,
আমাদের
মত নেই,
ফ্ল্যাটে অনেক সুবিধা আছে।
একদম
আমার মনে একদম রাজি নই বাবা।
একদম মত নেই,
ওই এই বাড়িটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের আমলের পৈতৃক আমলের বাড়ি রে বাবা। হ্যাঁ, এ এখানে এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এ বাড়ি আমাদের প্রাণ। আর তাছাড়া ওই ফ্ল্যাট বাড়িতে ছোট ছোট রুম, ভালো আলো বাতাস আসে না, আকাশ দেখতে পাওয়া যায় না, একটু গাছপালা লাগানো যায় না, ও এ দম বন্ধ হয়ে আসে বাবা। ও আর তাছাড়া কি জানিস, এই বাড়িটাতে আমি তোর মাকে প্রথম এ বাড়িতেই নিয়ে এসেছিলাম। সে সকল কত সুখ স্মৃতি জড়িয়ে আছে বাড়িটার মধ্যে। না না না, এ ফ্ল্যাট ফ্ল্যাটে আমার আমার মত নেই বাবা, আমার একবারই মত নেই।
একদম মত দিও না।
আচ্ছা বাবা, তুমি তোমার স্মৃতি নিয়েই থাকো, তুমি সেই পুরনো মান্ধাতার আমলেই রয়ে গেলে, একটুও পরিবর্তন হলে না।
চিন্ময়,
একটা মার্বেলের ঝা চকচকে বেডরুম হবে, একটা মডিউলার কিচেন হবে, গিজার থাকবে, শাওয়ার থাকবে, বাথ টপটাও রাখা যেতে পারে।
না না না
এই না হলে বাস করে কি সুখ বলো তো বাবা? সবাই তো এখন ফ্ল্যাটে বাস করছে। জানো জানো বাবা, ফ্ল্যাটে অনেক সুবিধা আছে, লিফট আছে, সিসিটিভি ক্যামেরা আছে, কমিটি আছে। তুমি তুমি একটু মাকে রাজি করাও না, তুমি একটু রাজি হয়ে যাও না বাবা।
না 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 বাবা, না না, শোন শোন
তুমি তুমি ওই ভাঙাচুরো বাড়িটা আমাদের দু ভাইয়ের নামে লিখে দাও, আমরা ফ্ল্যাট করার ব্যবস্থা করি,
শোন বাবা, শোন বাবা, শোন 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 শোন, আমি বলি কি, দেখ, শুধু ফ্ল্যাট করলেই তো হবে না, ফ্ল্যাট করলেই তো হবে না, এই সে বাড়িটা আবার সাজানোর জন্যে সে অনেক টাকা পয়সার দরকার।
ছেলের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, পৈতৃক ভিটে বিক্রি করতে চাইছে,
আর তাছাড়া ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, ও ওদের ভালো করে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হবে।
ওসব হয়ে যাবে বাবা।
যদি ডাক্তার ইঞ্জিনিয়ারিং পায় সে তো অনেক টাকা খরচ গো।
আর মেয়ের
হ্যাঁ, আর তাছাড়া মেয়েটার আবার বিয়ে দিতে হবে।
আবার মেয়ের বিয়ে দিতে হবে, তখন বাদ দাও, বাদ দাও একদম।
হ্যাঁ, ওই সব ফ্ল্যাট ফ্ল্যাট তুমি মাথার থেকে বাদ দাও বাপ, আমার ফ্ল্যাট ফ্ল্যাটে একদম মত নেই, যাও, না হবে না, হবে না।
দেখো বাবা, তুমি ভেবেছোটা কি বলো তো? খাওয়া পড়া ডাক্তার দেখানো কোনো কিছুরই তোমার তোমাদের অসুবিধা নেই, অথচ অথচ এই ঘরখানা ছেড়ে দিতে পারছো না।
চিন্ময়, চিন্ময়,
আমরা যদি না দেখি তোমাদের কি অবস্থা হবে একটিবার ভেবে দেখেছো? এই সামান্য স্বার্থটুকু ত্যাগ করতে যদি তোমাদের এত কষ্ট, তাহলে তাহলে আগামীকাল থেকে তোমরা আলাদা রান্না করবে।
হ্যাঁ,
তোমাদের খাওয়াতে পড়াতে কোনো কিছুই করতে পারবো না।
আমার আমার কথা শোনো, আমার কথা শোনো বাবা, আমার
শোনো, বাড়ি লিখে দিবে নাকি না বলো? নাহলে
এই লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে?
হ্যাঁ, ছেলে তোমার গায়ে হাত তুললো। হ্যাঁ, ছেলে তোমার গায়ে হাত তুললো।
দেখো বাবা,
হ্যাঁ, এই কি
হ্যাঁ,
দেখো বাবা,
ব্যাপার?
আবার চলো নাকি বলো।
দেখো মা, তোমরা ভেবেছো নাকি বলো দেখিনি?
এত বড় কথা যে ছেলে তোমার গায়ে হাত,
তোমরা ভেবেছো নাকি এই বাড়িটা
হ্যাঁ
এই
লিখে দিবে নাকি বলো?
হ্যাঁ,
আমার বন্ধুরা সব বড় বড় ফ্ল্যাটে থাকে, তারা সব পার্টিতে ডাকে, কত খাওয়া দাওয়া করি আর করি।
মৃন্ময় কথাটা শোন বাবা।
আর তোমরা শুনো বাবা শুনো, বড় একটা ফ্ল্যাট থাকবে, তার সাথে কিছু সংসারে পয়সা পাতি সব পাবে, সব দিবে।
হ্যাঁ
আর তার সাথে আমি পিসিমাদিকেও খবর দিয়ে আসছি, সবাইকে খবর দিয়ে আসছি, বাড়িটা তোমাকে লিখে দিতেই হবে।
হ্যাঁ বাবা শোন।
আমরা দেব না, দেব না,
শুনো মা, শুনো বাবা, ঠিক আছে, বাড়ি মাড়ি
হ্যাঁ
দেব না।
মদের টাকা কিন্তু এই থেকে আমার চাই চাই।
হ্যাঁ,
বাবা রে বাবা, কতটুকু রোজগার করে যে পাবি
হ্যাঁ মা, দাও দাও, হ্যাঁ
পেনশনের পয়সা।
মদের টাকা?
মদের টাকা আমার চাই চাই, দাও নগদ দাও, নগদ দাও।
ও বাবা
মা দাও, আলমারি খাড়ি দাও, বলতে আলমারি খাড়ি দাও। আর খাড়ি যদি না দেবে ওই আলমারি ভেঙে আমি কিন্তু মদের টাকা আমার চাই চাই। মা বাবা, আমার মদের টাকা কিন্তু রেগুলার চাই চাই। হ্যাঁ মদ খাবো, আমি মদ খাবো বাবা।
বাবা বাবা কথাটা শোন বাপ। ও বাপ, তুই রেগে মেগে চলে যাস না রে বাবা। এ কি হলো? আমার এ কি হলো?
তুমি ভালো আছো তো?
চণ্ডীবাবু, ও চণ্ডীবাবু, চণ্ডীবাবু বাড়ি আছেন? চণ্ডীবাবু কি হলো? কেমন আছেন?
ভালো নেই তুমি।
কেন ভালো নেই? পেনশন টেনশন ঠিক মতো পাচ্ছেন? তাহলে অসুবিধা কি আছে? কি হলো কি আপনাদের এত এত মন মরা লাগছে কেন?
এই বুড়ো বয়সে ছেলেদের নির্যাতন।
কি হয়েছে আপনি আমাকে নির্ভয়ে বলতে পারেন, আপনি আমাকে নির্ভয়ে বলুন কি হয়েছে কি?
আমার আমার দুটো ছেলে এই পৈতৃক আমলের বাড়িটা ভেঙে ওরা ফ্ল্যাট করতে চাইছে। আমার এই বাড়িটা ভেঙে দিলে যে আমি মরে যাবো দিদিমণি।
ও, সেই কারণে আপনি কান্নাকাটি করছেন?
আমাদের আমরা দৈনিক নির্যাতন করছে।
আচ্ছা ঠিক আছে, দেখুন আপনি সমস্ত কিছু আপনি আমাকে নির্ভয়ে বলতে পারেন, আমি এর একটা সুরাহা করার চেষ্টা করব।
বাঁচার রাস্তা বলুন, বলুন।
আচ্ছা, আপনার এই কাঁদছো কেন তুমি চন্দনা? কেঁদো না, আমি তোমাকে বলছি এইরকম প্রতিটি ঘরে ঘরে এইরকম নির্যাতন শুরু হয়ে গেছে। বাবা এবং মায়ের উপরে ছেলেরা, বৌমারা সবাই নির্যাতন করছে। এটা কোনো নতুন ঘটনা নয়, কাজেই তোমরা এত ভেঙে পড়বার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার মনে পড়েছে,
হ্যাঁ দিদি, জানেন তো,
হ্যাঁ
Hosla এবং Shraddha বলে একটা সংস্থা আছে, তারা সমস্ত কিছু শোনে এবং তারা এই সমস্যাগুলো সমাধান করে।
হ্যাঁ, আচ্ছা, একটু খবর দিন,
আপনারা একটু নিশ্চিন্ত থাকুন, এত
একটু খবর দিয়ে দিন।
একটু
হ্যাঁ,
ভেঙে পড়ার কিছু নেই।
একটু খবর দিন,
একটু খবর দিন।
আমি ফোন করছি, আমি Hosla Hosla এবং shraddha র কর্ণধার, না না, hosla এবং shraddha র কর্ণধার শান্তনু মুখার্জিকে আমি এখানে আসতে বলছি।
ফোন করুন। আমাদের আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবে বলছে। ফোনটা করুন।
আপনারা সমস্ত আপনাদের সমস্যার কথাগুলো বলুন, আমার মনে হয় শান্তনু সমস্ত সমস্যার সমাধান আপনাদের করে দিতে পারবে। আপনারা অত চিন্তা করবেন না, একটু শান্ত হন। আমি শান্তনুকে ফোন করছি।
এ কি হলো?
এটা কি হলো?
আমার সংসারটা এমনি করে ভেঙে গেল কেন?
এই ছেলে মেয়ের এত করে মানুষ করা, এইরকম অবস্থা, আমাকে বাড়ি থেকে বার করে দেবে
হ্যালো শান্তনু,
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছে।
হ্যাঁ তুমি কোথায় আছো? তুমি একটু চণ্ডীবাবুর বাড়িতে আসতে পারবে? চণ্ডীবাবুর বাড়িতে এখানে একটা অশান্তি হচ্ছে, অনেক দিন ধরেই ছেলেরা এবং বৌমা মিলে নির্যাতন করছে। আমরা আমি প্রতিবেশীদের কাছ থেকে শুনেছি, আমিও অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ওনারা বুঝতে চাইছেন না, কিছুতেই ওর ছেলেরাও বুঝতে চাইছে না। তাই একটু তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি এখানে এসো, ওনারা খুব ভেঙে পড়েছেন।
আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি ম্যাডাম, এক্ষুনি আসছি। চণ্ডীবাবু, চণ্ডীবাবু নমস্কার, কি হয়েছে আপনাদের? আর আমি একই শুনলাম আপনাদের ছেলেরা নাকি আপনাদের অমতে এত পুরনো বাড়ি প্রমোটারকে দিয়ে দিচ্ছে।
এত কান্নাকাটি
হ্যাঁ,
আজকালকার ছেলে মেয়েদের বাবা মায়ের প্রতি কোনো শ্রদ্ধা নেই, সম্মান নেই, মূল্যবোধটুকুও নেই। একদম চিন্তা করবেন না, একদম ভেঙে পড়বেন না। hosla এবং shraddha সংস্থা আপনাদের সাথে সব সময় আছে।
হ্যাঁ, আমি hosla র সম্বন্ধে মিনতিদির কাছে, অঞ্জলিদির কাছে জেনেছি, একটুখানি জেনেছি, কিন্তু বিশেষ কিছু জানি না। তো আমি তোমার কাছে একটু জানতে চাই যে বিশদে যে hosla এবং shraddha বৃদ্ধদের, এই ষাটোর্ধ্ব মানুষদের কি করে, কেমন ভাবে রাখে।
একদম আপনারা শান্ত হন, আমি আপনাদের জন্যই এসেছি।
ভালো করে শুনে নাও, তোমাদের সমস্ত সমস্যার সমাধান।
এবং hosla এবং shraddha সংস্থা শুরু হয়েছে আপনাদের জন্য, বয়স্ক মানুষদের জন্যই।
আচ্ছা
আপনাদের স্বাবলম্বী রাখার জন্য মোবাইল প্রশিক্ষণ, ঘুরতে নিয়ে যাওয়া, মুভি দেখানো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, আপনার পরিবারের মতো পাশে থাকাই hosla র কাজ। hosla কথাটার মানেই তো হলো সাহস, মনের জোর, ভরসা। আর shraddha NGO, এই যে ডোমেস্টিক অ্যাবিউজ হচ্ছে আপনাদের ওপরে, এটা তো একটা কিছু সলিউশন বের করতে হবে। এটার জন্যই shraddha NGO. আমরা ডিস্ট্রিক্ট পুলিশ, ডিএলএসএ, এমনকি এসডিও বিষ্ণুপুরের সাথে আমরা কাজ করি। আপনি কি জানেন আইন আপনাদের সাথে আছে? Maintenance and Welfare Act, Parents and Senior Citizens two thousand seven আপনাদের সাথে আছে।
আচ্ছা,
স্বয়ং এসডিও সাহেবের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা একদম ভয় পাবেন না। আর আরেকটা আপনাকে আমি পার্সোনাল অ্যাডভাইস দিই, মাঝে মাঝে গীতা পাঠ করবেন।
গীতা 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 আমি পড়ি বাবা, গীতা আমি পড়ি।
গীতা, হ্যাঁ।
তবে তুমি যদি একটু শোনাতে আজকে দিনে।
আমরা hosla তে বয়স্কদের আধ্যাত্মিকভাবে, মানসিকভাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি, যাতে যাদের উত্তীর্ণ হতে পারেন। গীতাতে একটা শ্লোক আছে যেটা আমি আপনাকে শোনাতে চাই, আপনাদের এই পরিস্থিতির সঙ্গে খুব মিল খায়।
বলুন, বলো।
যৎ যদস্নাসি যজ্জুহোসি দদাতি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। অর্থাৎ ছেলেমেয়েরা যা করছে করুক, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন আপনি ভালোবাসাই অর্পণ করুন, ওরা ঠিক একদিন বুঝবে। আমরা আছি তো, আমরা বোঝাবো, ম্যাডাম আছেন, আমরা সকলে আছি। আর আপনি এত কিছু মনে রাখতে হবে না, আপনি খালি Hosla শ্রদ্ধার ফোন নাম্বারটা লিখে নিন তো। হ্যাঁ, seven eight one one zero zero nine three zero nine. আর এত কিছু ব্যবস্থা এই জন্য যাতে আপনাদেরকে কোনো রকমভাবে এই শেষ বয়সে এসে পরমুখাপেক্ষী হতে না হয়। একদম চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সাথে।
বাড়ি ছাড়া করে দেবে বলছে তো।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম চিন্তা করবেন না, ওরা বুঝবে, সবই বুঝবে।
এত ভেঙে পড়ো না, তোমার ভেঙে পড়ার কোনো কারণ নেই।
আমি পৌঁছে গেছি। খাবার কথা বলছো, উনি তো হাঁটুর ব্যথায় অস্থির, উনি আবার কি খাবার করে রাখবেন? বাবা, দুজনে আমাদের সমালোচনা করা হচ্ছিল না, আরো দুজনকে ফোন করে ডেকেছেন, সমালোচনার আসনটা বসিয়েছেন ভালো করে।
শান্তনু, শান্তনু
কেন ফোন করে ডেকেছেন? উনি আমাদের পারিবারিক ব্যাপারে কেন মাথা গলাবে?
বৌমা,
বাবা তুমি কি ভেবেছোটা কি?
আমি ওসব জানি না, আপনার সব চালাকি, পুরো ঘাম কোথাকার।
বৌমা,
আপনাকে বাড়ি লিখে দিতেই হবে।
বাড়ি না লিখে দিলে ঘর ছাড়া করবো, মনে থাকে যেন।
আ- আস্তে আস্তে বলো,
এই শালা বুড়ো ঘর, শালা বুড়ো ঘর।
শান্ত হও।
এখনো বাবা বাড়ি লিখে দাও। বাবা
এই মিনু বাবু, কি করছেন আপনি? লজ্জা লাগে না আপনার? রাখুন এসব।
শান্ত হও।
আপনি তাহলে দাঁড়ান, আমি কিন্তু এক্ষুনি আইসি স্যারকে ফোন করবো।
একদম চিৎকার
বাবার গায়ে হাত তুলছেন, লজ্জা লাগছে না আপনার?
বাড়িটা লিখে দিলে
চণ্ডী বাবু, না কিচ্ছু হবে না। আপনার ছোট ছেলে কিন্তু মানসিক
হও বাবা,
বাড়ি কিন্তু লিখে দিতে হবে।
অবসাদে ভুগছে, আপনার ছোট ছেলে মানসিক অবসাদে ভুগছে, ওকে আপনি ইমিডিয়েটলি
এখনো ভেবে দেখো,
আস্তে কথা বলো।
নবজীবন রিহ্যাব সেন্টারে ভর্তি করুন। আমরা সমস্ত সুরাহা করব, আপনি একদম চিন্তা করবেন না। আর এরকম যদি চলতে থাকে আমি কিন্তু এক্ষুনি
দেখো বাবা, বাড়ি লিখে দিবে কিনা বলো।
কি ভেবেছে হ্যাঁ
আমি এক্ষুনি আইসি সাহেবকে ফোন করছি, দাঁড়ান। হ্যাঁ আইসি সাহেব, আমি Hosla এবং Shraddha সংস্থা থেকে বলছি, আপনি একটু চণ্ডীবাবুর বাড়িতে আসতে পারবেন?
বাবা, পুলিশ দরকার নাই বাবা,
হও।
হ্যাঁ স্যার, ওনার বাড়িতে ফিজিক্যাল অ্যাবিউজ হয়েছে, আপনি তাড়াতাড়ি একটু আসুন প্লিজ, তাড়াতাড়ি আসুন স্যার, ফুল ফোর্স নিয়ে আসবেন।
এখনো বাড়ি লিখে দাও বাবা, এখনো কিন্তু বাড়ি লিখে দাও, নাহলে কিন্তু ঘর ছাড়া হতে হবে।
কি হবে
এই তোমরা শান্ত হও।
বাবা? আবার পুলিশ?
চণ্ডীবাবুর বাড়ি?
আগে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে চণ্ডীবাবু, চণ্ডীবাবু ইনি।
এটা কি চণ্ডীবাবুর বাড়ি? আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। আচ্ছা, এখানে আপনাদের মধ্যে Hosla এবং Shraddha NGO কর্ণধার মিস্টার শান্তনু মুখোপাধ্যায় কে আছে?
হ্যাঁ স্যার, আমি আমি হ্যাঁ স্যার, আসুন স্যার।
হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
এই দেখুন, এটা চণ্ডীবাবু আর ওনার স্ত্রী, আর এই বড় ছেলে ছোট ছেলে বৌমা মিলে ওনাদের উপরে অত্যাচার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরো সমাজ দেখুন বসে বসে দেখছে, কেউ কোনো প্রতিবাদ করেনি, একমাত্র অঞ্জলি দেবী প্রতিবাদ করেছেন।
আচ্ছা
আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, ওনাদের আইন বুঝিয়েছি, কিন্তু ফিজিক্যাল অ্যাবিউজ হয়েছে স্যার। এবার আপনি ইমিডিয়েটলি কোনো অ্যাকশন নিন, ইমিডিয়েটলি।
আচ্ছা, আমি দেখছি আমি দেখছি। এই গো, এই গো চিন্ময় বাবু,
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন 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 স্যার বলুন। হ্যাঁ
হ্যাঁ স্যার, কি বলুন?
এই যে বৌমা,
আস্তে।
আসতে
বৌমা,
স্যার, আমি তো বাড়িতে থাকি না, কি করে অত্যাচার করব?
বলো, পুলিশের সঙ্গে ওইভাবে কথা বলতে নেই, একদম আসতে বলো।
আমি কিন্তু আপনাদের ব্যাপারে এই যে বাবা মার উপর নির্যাতন চালাচ্ছেন, তাতে কিন্তু আমি
অত্যাচার করি না স্যার।
বলছেন শোনো, কি বলছেন শোনো,
শান্তনুবাবুর কাছ থেকে সব কিছু শুনেছি। এখন শান্তনুবাবু
উত্তেজিত হবে না, উত্তেজিত হবে না।
বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
একটু বলুন তো খোলাসা করে ব্যাপারটা কি হয়েছে।
হ্যাঁ স্যার, এই জমি জমা নিয়ে ওনাদের অমতে দুই ছেলে মিলে ওনাদের উপর অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক নির্যাতন করছেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা, একটু
তো ফিজিক্যাল অ্যাবিউজ আপনি কিছু অ্যাকশন নিতে হবে স্যার।
বাড়ি বাড়িটা লিখে দিতে বলছি,
বাবা, বাবা একটু চেপে যাও না, ব্যাপারটা একটু চেপে যাও না বাবা।
বাবা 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 বাবা, তুমি একটু দেখো
ফ্ল্যাট করবে।
এই যে
বাবা।
এই তোরা শান্ত।
এই যে চিন্ময়
না মা, মা তুমি
হ্যাঁ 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 বলুন স্যার, বলুন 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 বলুন।
চিন্ময় বাবু, এই মৃন্ময় বাবু, এই যে বৌমা, আপনারা কিন্তু দিনের পর দিন আপনাদের এই অসুস্থ বৃদ্ধ বাবা মার উপর অত্যাচার চালিয়ে আসছেন, শারীরিক ভাবে, মানসিক ভাবে, অর্থনৈতিক ভাবে।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ
না স্যার, আমরা একটুও করি না, একটুও করি না।
এছাড়াও এছাড়াও আপনারা, আপনি চুপ করুন, এছাড়াও কিন্তু আপনারা বাড়িতে সারাদিন চিৎকার চেঁচামেচি করে পাড়া প্রতিবেশীর শান্তি বিঘ্ন ঘটাচ্ছেন।
বাবা বাবা
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
এই জন্য
একটু ব্যাপারটা
ঘটাচ্ছে তো।
কিন্তু আমি আপনাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যাব।
দেখো বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা,
বাড়িতে থাকি না তো কি অত্যাচার করবো?
আমি কিন্তু সেইভাবেই তৈরি হয়ে এসেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, একটু,
এ হাবিলদার, হাবিলদার,
বাবা বাবা, মা মা মা
হ্যাঁ
আমার গাড়ি থেকে তিনটে হ্যান্ডকাপ দড়িটা নিয়ে এসো তো, তাড়াতাড়ি আসবে।
মা মা, একটু মা, ব্যাপারটা একটু দেখো মা। বাবা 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 বাবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ
দেখাচ্ছি মজা। এই চিন্ময় বাবুকে আর মৃন্ময় বাবুকে আর এই বৌমাকে হাতে হ্যান্ডকাপগুলো লাগাও, তারপর দড়িটা দিয়ে তিনজনকে কোমরে ভালো করে বেঁধে থানায় নিয়ে চলো।
না স্যার, না স্যার, বাবা বাবা, ও স্যার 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 sir স্যার, মা মা,
আমি থানায় গিয়ে ইনাদের বিরুদ্ধে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেব।
হ্যাঁ,
এটাই ঠিক হবে।
স্যার,
শান্ত হন
থানায় নিয়ে যাবে?
স্যার,
চণ্ডীবাবু, একদম উত্তেজিত হবেন না।
আমার ছেলে দুটোকে থানায় নিয়ে যাবে?
মা মা, ক্ষমা চাইছি ও বাবা,
না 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 না, আমার নয়,
না বলে তোরা
মা মা
আমার নয়, আমার নয়।
আর ভুল হবে না স্যার, ভুল হয়ে গেছে স্যার।
সবাই ভালো থাক,
আপনারা শুনুন, আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসি
যদি রেহাই পেতে
স্যার,
সাহেব কি বলছেন?
চান তাহলে তাহলে এই যে বৃদ্ধ বাবা মার উপর এতদিন যাবৎ নির্যাতন করে আসছেন,
হ্যাঁ স্যার, বলুন বলুন স্যার, বলুন।
হ্যাঁ,
ওই বাবা মার
ভগবানের
বাবা, বাবা,
পায়ে ধরে ক্ষমা চাইব।
কি হোক।
মা, আমরা আমরা সমাজের পঙ্কিল আবর্তে ঘুরপাক খেতে খেতে দিশেহারা হয়ে পড়েছিলাম।
বাবা মায়ের পায়ে ক্ষমা চাও।
তোমরা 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 আমাদের ক্ষমা করে দাও। আমাদের যদিও ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তোমাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, আমাদের আমাদের ক্ষমা করে দাও, আমরা বড় ভুল করেছি। আমরা তোমাদের প্রতি মানসিক, শারীরিক, দৈহিক নির্যাতন করে যেভাবে অত্যাচার করেছি, তার জন্য তোমরা আমাদের ক্ষমা করে দাও।
আমাদের ভাগ্য ভালো যে আপনাদের মতন বাবা মা পেয়েছি, আমরা আর কখনো করবো না বাবা মা,
বাবা, বাবা,
আর উত্তেজিত হয়ে এরকম করো না।
ক্ষমা করে দে।
দেখো বাবা, তোমরা আজ থেকে আমাদের মাথার মধ্যমণি, আমাদের রক্ষা কবচ। আজ থেকে আজ থেকে তোমাদের ছত্র ছায়াতেই থাকবো। মাননীয় দর্শক বন্ধু, আমরা যেভাবে বাবা মার প্রতি অত্যাচার করেছি, আপনারা কিন্তু কোনোদিন করবেন না।
আপনি শান্ত হন।
আমরা বড় ভুল করেছি। আপনারা আপনাদের বাবা মাকে সুখে শান্তিতে ভালোভাবে রাখার চেষ্টা করবেন, ভালোভাবে রাখবেন। কারণ আমরা যেভাবে বাবা মার প্রতি অত্যাচার করেছি, সেই অত্যাচারের কিন্তু কোনো ক্ষমা নেই।
মাননীয় আরশি সাহেব, আমার প্রতিবেশী অঞ্জলিদি, Hosla শ্রদ্ধার কর্ণধার শান্তনুবাবু, ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোট করতে আমি চাই না। সারা জীবন শিক্ষকতার চাকরি করে অনেক ছেলে মেয়ে মানুষ করেছি, কিন্তু নিজের ছেলে দুটোকে মানুষ করতে পারিনি।
বাবা,
বাবা, বাবা।
বড় ভুল হয়ে গেছে বাবা, বড় ভুল হয়ে গেছে।
আপনি আমি সারা জীবন ধরে যেটা করতে পারিনি, আপনারা সবাই মিলে এসে তা করে দিয়ে গেলেন। আমার ভাঙা সংসারটা আপনারা জোড়া লাগিয়ে দিয়ে গেলেন। আমার এই সাধের পৈতৃক আমলের বাড়িটাতে অন্ধকারের ঘুচিয়ে আলো জ্বালিয়ে দিয়ে গেলেন। তাই শুধু আমরা নই, আমাদের মতো শত শত বৃদ্ধ বৃদ্ধা প্রতিনিয়ত প্রতিক্ষণ প্রতিপল নির্যাতিত হচ্ছে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে। আসুন সবাই মিলে এসে এই হসলার শ্রদ্ধার হাতকে আরো শক্ত করে সেই সকল বৃদ্ধ বৃদ্ধাদের নির্যাতিতার হাত থেকে রক্ষা করে সেই অন্ধকার থেকে তাদের আলোর দিশায় পৌঁছে দিই। দিকে দিকে জীবনের জয়গান, শান্তি সুরে সুরে বাঁধা ঐক্যতান। দিকে দিকে জীবনের জয়গান, শান্তি সুরে সুরে বাঁধা ঐক্যতান। আয় তোরা সবে জোট বাঁধি তবে, আয় তোরা সবে জোট বাঁধি তবে, সুখের শান্তির ঘর বাঁধিতে। আমরা গান গাই, প্রাণে প্রাণ মিলাই, এসো আজ বাঁধি তান একসাথে।
আমরা গান গাই, প্রাণে প্রাণ মিলাই, এসো আজ বাঁধিতান একসাথে।
নমস্কার।
নমস্কার, আমাদের নাটক এখানেই শেষ হলো।
এখানে।